এ বি সি ত্রিভুজের এই কোণ A C D, A B C ত্রিভুজের কোণ এ সি ডি সমান সমান কত কোণ গো? দেখেন বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি, তাহলে কোণ এ যোগ কোণ বি, এই যে এখানে লিখছে কোণ এ যোগ কোণ বি। একইভাবে কোণ বি এ এফ, এই যে বি বি এ এফ এই কোণটা সমান সমান কত? বিপরীত অন্তঃস্থ কোণ সি যোগ কোণ বি, দেখেন কোণ বি যোগ কোণ সি, এটা গেল। এখন কোণ C B F, C C B F এই কোণটা সমান সমান কত? এই কোণটা হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ কোণ এ যোগ কোণ সি, তাহলে কোণ এ যোগ সি। এখন তিনটা যোগ করি, দেখেন তিনটা যদি যোগ করি তাহলে কি আসে? হুম এই কোণ যোগ করি তাহলে দেখেন কোণ এ সি ডি মানে তিনটা, এই যে একটা, এই যে একটা, তিনটাই কি বহিস্থ কোণ সমান সমান, এই যে দুইটা এ আছে তাহলে টু অফ এ কোণ বি কোণ সি, আর টু অফ এ কোণ বি কোণ সি সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি গুণ দুই সমান সমান তিনশো ষাট ডিগ্রি। প্রমাণ পাইলেন কথাটা? কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টিগত, এই একটু আগে যেটা করলাম আর কি, একটা ত্রিভুজের এই বাহুকে বর্ধিত করলাম একই ক্রমে, এটার এইদিকে বর্ধিত করলাম, এটার এই দিকে বর্ধিত করলাম, মানে তিনটা বাহু, এর নাম A B C, B C বাহুকে ই পর্যন্ত বর্ধিত করছি, সি এ বাহুকে এ পর্যন্ত বর্ধিত করছি, আর এ বি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত, সরি আর ডি পর্যন্ত বর্ধিত করছি। তাহলে এইখানে একটা বহিস্থ কোণ হইছে, এইখানে একটা বহিস্থ কোণ হইছে, এখানে একটা বহিস্থ কোণ হইছে। একটু আগে যেটা প্রমাণ করে দিলাম। হ্যাঁ, ত্রিভুজের অনুসিদ্ধান্ত দেখেন ছয়টা বাহু বর্ধিত করলে কি হবে? ছয়টা বাহু বর্ধিত করলে সে একই কাহিনী, ওই যে দুইটা দুইটা করে এখানে এখানে সব যোগ হয়ে যাবে। আমরা এটা সামনে আগাবো দ্রুত, তাহলে সব মিলে যোগফল হবে একশো সাতশো বিশ ডিগ্রি। মনে রাখেন একটা ত্রিভুজের, দেখেন একটা ত্রিভুজের কি বলছে, কোন ত্রিভুজের প্রত্যেক বাহুকে উভয় দিকে বর্ধিত করলে, তাহলে প্রত্যেক বাহুকে উভয় দিকে বর্ধিত করছি। খেয়াল করেন আমি একটু ভালো স্পেসে যাই, এই স্পেসে জায়গা কম। এই যে একটা ত্রিভুজের উভয় বাহুকে, এই যে একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের উভয় বাহুকে বর্ধিত করলে, তাহলে এটা এইদিকে বর্ধিত করলাম, এইদিকে বর্ধিত করলাম। এবার আসেন দেখেন এলাম বিসি বাহু, A B C, A B C বাহুকে, এবার এবি বাহুকে এইদিকে বর্ধিত করলাম, এইদিকে বর্ধিত করলাম, এসি বাহুকে এইদিকে বর্ধিত করলাম, এইদিকে বর্ধিত করলাম। তাহলে এইখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এইখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এইখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। আমরা জানি কি এই যে একটা, দুইটা, তিনটা, তিনটার মান হলো তিনশো ষাট, তাহলে বাকি তিনটার মান হলো তিনশো ষাট, অতএব সাতশো বিশ ডিগ্রি, সাতশো বিশ ডিগ্রি। তো দেখেন সদৃশকোণী ত্রিভুজ কি? সদৃশকোণী ত্রিভুজের খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিক আছে, একটু খেয়াল করতে হবে। দুইটি ত্রিভুজের একটির তিনটি কোণ অপরটির তিনটি কোণের যদি সমান হয়, দেখেন একটা ত্রিভুজ এই যে আছে, একটা ত্রিভুজ এখানে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এ কোণ ডি কোণের সমান, এই ত্রিভুজের বি কোণ ই কোণের সমান, এই ত্রিভুজের সি কোণ এফ কোণের সমান। অর্থাৎ একটা ত্রিভুজের তিনটা কোণ অপর ত্রিভুজের তিনটা কোণ যদি সমান হয় তাহলে তাকে বলা হবে সদৃশকোণী ত্রিভুজ। তাহলে সদৃশকোণী ত্রিভুজ তো বুঝতে পারলেন। এবার দেখেন এই যে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, মানে খুব শর্টে বোঝাবো আর কি। একটা ত্রিভুজ কি বলছে, তিন কোণ দেয়া থাকলে যে ত্রিভুজ আঁকা যায় সেগুলোকে কি বলে? তিনটা কোণ দেয়া থাকলে যে ত্রিভুজ আঁকা যায় সেই ত্রিভুজকে কি বলবে বলেন তো? তিনটা কোণ দেয়া আছে, এই যে একটা ত্রিভুজের তিনটা কোণ দেয়া আছে, বলছে যে এই কোণের মান সিক্সটি, এই কোণের মান ফিফটি, আর এই কোণের মান কত? সত্তর। তাহলে আর একটা কোণ আঁকাইতে কইছে যেই কোণের মান হবে সিক্সটি, ফিফটি, সেভেন্টি, তাহলে ওই ত্রিভুজটা কি ত্রিভুজ হবে বলেন? হ্যাঁ গুড, সদৃশ কোণ ত্রিভুজ। একটা ত্রিভুজের তিনটা কোণ অপর ত্রিভুজের তিন কোণের সমান হলে সেই ত্রিভুজকে বলা হয় সেই ত্রিভুজকে বলা হয় সদৃশকোণী ত্রিভুজ। দুইটি ত্রিভুজের সর্বসম শর্ত খেয়াল করেন, অনেকে অনেকভাবে বোঝাবে, আপনি শুধু একটা জিনিস মনে রাখবেন, সেটা কি? সেটা হচ্ছে যে এস এ এস সাস। আর একটা জিনিস মনে রাখবেন এস এ এ, আর একটা জিনিস মনে রাখবেন এস এস এস। এস মানে সাইড, এ মানে অ্যাঙ্গেল। এস এ হয় বাহু, সাইড মানে বাহু, আর এ তে হচ্ছে অ্যাঙ্গেল। কোন ত্রিভুজ সদৃশ মানে সরি সর্বসম তখনই হবে যখন কোন ত্রিভুজের ধরেন এই একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ আঁকাইছি, এখানে একটা ত্রিভুজ আঁকাইছি, এই ত্রিভুজের যখন একটা সাইড এই ত্রিভুজের এই বাহু এই বাহু সমান হবে আর দুইটা কোণ সমান হবে, অর্থাৎ দুইটা বাহু একটা কোণ যদি সমান হয় তাহলে সদৃশ কি সর্বসম ত্রিভুজ। একটা বাহু দুইটা কোণ যদি সমান হয় সদৃশ সর্ববাহু ত্রিভুজ, এবং তিনটা বাহু যদি সমান হয় তাহলে সর্বসম ত্রিভুজ। আমি বুঝাইতে পারলাম? একটা ত্রিভুজ আর এক ত্রিভুজ, একটা ত্রিভুজ সর্বসম তখন হবে যখন এস এস অর্থাৎ side angle side, S A A side angle angle, S S S অর্থাৎ সাইড সাইড সাইড, তিনটা বাহু যদি এক বাহু একটা ত্রিভুজের তিন বাহু অপর ত্রিভুজের তিন বাহু সমান হয় তাহলে সর্বসম। এক ত্রিভুজের এক বাহু দুই কোণ অপর ত্রিভুজের এক বাহু দুই কোণের সমান হলে সর্বসম। এক ত্রিভুজের দুই বাহু এক কোণ অপর ত্রিভুজের দুই বাহু এক কোণের সমান হলে সর্বসম ত্রিভুজ। বুঝতে পারছি ব্যাপারটা?